হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বছরের প্রথম দিন সবাইকে প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক এই কামনা করি। সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমি নিচে চলে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, অ্যাকচুয়ালি বছরের প্রথম দিন তো তার জন্য। আর আমি এখন ঘুম থেকে উঠেছি, সেরকম কেউ ওঠেনি, মামনি উঠেছেন, কিন্তু মামনিও বাড়িতে নেই, যোগার ক্লাসে গেছেন, তাই একাই চা খেতে হচ্ছে। তো চাটা খেয়ে তারপরে আসলাম ছাদে। তবে দুঃখের বিষয়, আমি আসলেও সূর্যি মামা এখনও আকাশে আসেননি। কি আর করা যায়, জামা কাপড়গুলো সব শুকিয়ে একটুখানি ছাদে সময় কাটালাম নিজের সাথেই। তারপর ডোরোবাবুর খাবার তৈরি করব, ও এখনও ঘুম থেকে ওঠেনি, কিন্তু খাবারটা আগে রেডি করে নিচ্ছি। একটু ডালিয়া তৈরি করছিলাম ওর জন্য। অ্যাকচুয়ালি ওর ভীষণ ঠান্ডা লেগেছে, শরীরটা একদম ভালো নেই, আর ঠান্ডা ঠান্ডা লেগে গেলে না একদমই কিছু খেতে চায় না। তো এটা আদৌ খাবে কি না জানি না, কিন্তু রেডি করে রাখলাম। তারপর আমি স্নান ধান সেরে নিয়ে বেরিয়ে পড়েছিলাম কালী মন্দিরে যাব বলে। ফার্স্ট জানুয়ারির দিন প্রত্যেক বছরই আমি কালী মন্দিরে যাই, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নতুন বছর শুরু করি। তো এবছরও এসেছি, আর কি ভিড় মন্দিরে, সবাই মায়ের আশীর্বাদ নিয়েই বছরটা শুরু করতে চান আর কি। তবে আমার মন্দিরে আসার আজকে আরও একটা কারণ আছে, সেটা হলো কাল থেকে ডোডোবাবু তার স্কুল জীবন শুরু করবে, তো তার জন্য মায়ের কাছে একটু আশীর্বাদ নিয়ে নেব, তা সেটার জন্য আজকে মন্দিরে আসা। আর এই দেখো ভিড়ের মধ্যেও একটুখানি চেষ্টা করলাম মায়ের মুখটা তোমাদের দেখিয়ে দেওয়ার। পুজো দেওয়ার পর চলে এসেছিলাম একটা দোকানে, কিছু জিনিস কেনার ছিল, সেগুলো সব কিনে বাড়ি ফিরলাম।
তোমাকে আমি কেন মারতে যাবো? তুমি আমার কুচি একটা হামি
তুই আমি টাকা তুই মারবি আমাকে?
তুমি একটা হামি দাও, হামি দাও। ফার্স্ট জানুয়ারি না আজকে, একটা হামি দাও।
আদই আরে আদই।
সন্ধেবেলা মা ছেলেতে বসে খুব ভালো একটা সময় কাটাচ্ছিলাম, তখনই হঠাৎ লক্ষ্য করলাম ওর নেলগুলো বড় হয়ে গেছে। কালকে যেহেতু স্কুলে যাবে তো সেগুলো কেটে দেওয়া দরকার খুব তাড়াতাড়ি। তো সেই কাজটা নিয়ে বসলাম। এটা তো আর একটুখানি সময়ের কাজ না, বেশ খানিকক্ষণ সময় লাগে এই কাজটা করতে। তো যাই হোক, সেই কাজটাই করছিলাম। আর তখনই চোখে পড়লো যে বাবু শুধু নেলগুলো বড়ই হয়ে যায়নি, নেলে একদম সুন্দর করে নেল পলিশ লাগানো আছে, সেটাকেও রিমুভ করা দরকার, তো সেটাও করলে করে দিলাম। আর ডোডো ঘুমিয়ে যাওয়ার পর আমি ওর ব্যাগপত্র এগুলো সব রেডি করে রাখবো বলে বার করেছিলাম। ওর নতুন ব্যাগ, ওর পেন্সিল বক্স, ওয়াটার বটল এগুলো সব বার করেছিলাম। অ্যাকচুয়ালি ওদের স্কুল থেকে বলেই দিয়েছিল যে ব্যাগে কোনো বই দেওয়ার দরকার নেই, কিন্তু ডোডোবাবু তাতে একদমই রাজি নয়। ও পেন্সিল বক্স আর একটা খাতা নিয়ে যেতে চায়, আপাতত তো সেগুলোও দিয়ে দিয়েছিলাম। তারপর ওর স্কুল ড্রেস, সোয়েটার, টুপি, জুতো, মোজা এগুলো সব রেডি করে আমি চলে গেছিলাম ঘুমোতে।